Congratulation.
Thank you.
আজকে কয়টা গেম খেলি, চাকরি তো গেল, টাকা লাগবে।
হুম, দেখা যাক, চলো এদিকে চলো।
স্যার, আপনি একটা কার্ড উইথড্র করেন।
ওকে,
আপনি গেস করেন স্যার কোন কার্ডটি নিয়েছেন।
Diamond.
Sir please. Sorry sir, আপনি ভুল বলেছেন। প্লিজ। সরি স্যার, আপনি ডিসকোয়ালিফাই, প্লিজ।
আমি খেলবো।
এই
ব্যাপার না,
না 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 না, এই গেমটা না, চলো।
খেলবো।
আজকে আমি প্রতিশোধ নেব।
দেখা যাক ওল্ড ম্যান।
স্যার, আমি আপনাদেরকে আবার রুলসগুলো বুঝিয়ে দিচ্ছি। দুই অপোনেন্টের প্রত্যেককেই চারটি করে কার্ড দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে হার্টস, ক্লাব, ডায়মন্ড, স্পেড। এই কার্ডগুলোকে এখন আমরা শাফল করব। শাফল করে আপনাদেরকে দেব। আপনারা দুইজনই একটি করে কার্ড ড্র করবেন এবং অন্যজনকে এই কার্ডটি গেস করতে হবে। যদি আপনাদের অনুমান সঠিক হয় তাহলে আপনারা পাবেন পঁচিশ হাজার টাকা। আর যদি আপনাদের অনুমান ভুল হয় তাহলে আপনাদের হাতে আমি স্টেপল করে দেব। যদি স্টেপল করার সময় আপনারা কেউ শব্দ করেন তাহলে এই গেম থেকে আপনারা ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন আর এই গেমটি কন্টিনিউ করতে পারবেন না। আর যদি কোনো শব্দ না করে আপনারা আমার এই স্টেপল সহ্য করতে পারেন তাহলে স্যার আপনি আমাদের পরবর্তী রাউন্ড আবার খেলতে পারবেন। Are you clear sir?
না
না, আমরা এই গেমটা খেলবো
না না, আরে দেখো না তুমি।
আমরা কি গেম স্টার্ট করব?
শিওর।
শিওর।
ওকে, আমি প্রথম শাফল করে দিচ্ছি আপনার কার্ডস। স্যার আপনার কার্ড। ওকে স্যার, আপনি স্যারের কার্ডটি গেস করুন।
Diamond. Hmm
Congratulations sir, আপনার twenty five thousand.
Thank you.
Sir please আপনি একটি কার্ড ড্র করুন। স্যার আপনি গেস করুন।
ডায়মন্ড।
Sorry sir, spade. Sir, as per rule আমরা আপনার হাতে স্টেপল করব। আপনি কোনো প্রকার শব্দ করলে এই গেম থেকে আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। আর যদি আপনি কোনো প্রকার শব্দ না করেন, আপনি আমাদের পরবর্তী রাউন্ডে খেলতে পারবেন। ঠিক আছে স্যার?
ঠিক আছে।
জি। Are you okay sir? Okay sir, আপনি আমাদের পরবর্তী রাউন্ড খেলতে পারবেন। তো স্যার, আমরা কি আমাদের পরবর্তী রাউন্ডে যাব?
ও শিওর।
স্যার, আমরা কি আরেক রাউন্ড খেলবো?
হ্যাঁ, শিওর।
শিওর?
হ্যাঁ,
ওকে।
কি বলতেছো?
দাঁড়াও, দেখো না।
স্যার, আপনার কার্ডস। স্যার, আপনার কার্ডস।
Hmm okay.
Sir তুলেছেন, আপনি গেস করুন।
Um clubs. Oh yes,
Congratulation sir,
thank you,
আপনি পেয়েছেন আরও পঁচিশ হাজার টাকা।
thank you so much.
Sir, now it's your turn, please.
Um
Sir, আপনি গেস করুন।
Heart.
<gasps>
Sir,
Yes,
congratulation sir.
yes,
Sir, আপনার twenty five thousand.
thank you.
Sir, আমরা কি আরেক রাউন্ড খেলবো?
হ্যাঁ শিওর।
ওকে, এই যে আপনার কার্ডস।
এবার আমি তুলব।
ঠিক আছে স্যার। স্যার,
ডায়মন্ড।
Diamond. Yes,
congratulations
আমরা জিতছি।
স্যার, আরও পঁচিশ হাজার টাকা।
Thank you.
Sir, now your turn.
স্যার গেস করুন। Sir
Yup. Diamond.
sorry sir, sorry sir, আপনার হাতে স্টেপল করা হবে। যদি স্যার আপনি কোনো প্রকার শব্দ করেন তাহলে আপনাকে ডিসকোয়ালিফাই করা হবে। আর যদি স্যার আপনি কোনো প্রকার শব্দ না করেন তাহলে আমাদের সাথে আরেক রাউন্ড খেলতে পারবেন। Are you ready?
Yes.
Okay sir, please. Sorry sir, you are disqualified. Sorry sir.
Uncle, আরেকটু সাইলেন্ট থাকতে পারলেই কিন্তু আরেকটু গেমে থাকতে পারতেন।
ওকে, আর কেউ খেলতে চায়?